বন্ধুরা, গরমের দিনে লাউ খেলে যে শরীর ঠান্ডা থাকে এটা তো আমরা জানি, আর তাছাড়া লাউতে আছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। আজকে আমি বানাবো লাউ দিয়ে মটরের ডাল, যেটা আমাদের বাঙালিদের ঘরে কিন্তু প্রায়শই হয়ে থাকে, তবে রান্নার ধরনটা সবার এক হয় না। আমি কিভাবে রান্নাটা করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি একটি গোটা লাউ মাঝখান থেকে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খোসাটা আমি একদমই ফেলবো না। এই খোসা দিয়ে পেঁয়াজ আর আলু দিয়ে কিন্তু ভাজা করে নেব ডালের সাথে। এবার লাউ মিডিয়াম সাইজের মাঝখান থেকে টুকরো করে নেব, আর লাউয়ের দিকে যে বীজের অংশটা থাকে সেটাও বুকেটা কিন্তু ছাড়িয়ে নেব, আর এইভাবে মিডিয়াম সাইজের টুকরো করে নেব। আচ্ছা, এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে মটরের ডাল। ডালটা খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। আপনারা চাইলে কড়াইয়ে ডাল সেদ্ধ করতে পারেন, কিন্তু মটরের ডাল তো সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। প্রেশার কুকারের ঢাকাটা আটকে দুটো সিটি দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। ডালটা একটু পাতলা করে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে ডালটা দিয়ে দেব। আমি একটু ডাল পাতলাই পছন্দ করি। এবার কেটে রাখা লাউগুলো ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে লাউটা আগে সেদ্ধ করে নিতে হবে। সাথে দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খান সেইভাবে ব্যবহার করবেন রান্নাতে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে নুন। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি 3 থেকে 4 মিনিট মতন হাই ফ্লেমে লাউটাকে সেদ্ধ করে নিয়েছি। লাউ তো খুব নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটি বাটির মধ্যে লাউ ডালটা আগে ঢেলে নেব। তারপর আবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল আর 1 চামচ পরিমাণে ঘি। সাথে দেবো একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব তেজপাতা। একটু কাঁচা লঙ্কা তেজপাতাটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য হিং। আবারও খুব ভালো করে একটু হিংটাকে ভেজে নেব। এবার দেব জিরে, গোটা জিরে আর রাঁধুনি ফোড়ন। ওই যে আমি বললাম যে এক একজন কিন্তু লাউ ডাল এক একভাবে করে, আমি এইভাবেই রান্নাটা করি। জিরে আর রাঁধুনি একটু ভাজা হয়ে গেলে সামান্য দিয়ে দেব আদা লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটাটা দিয়ে হালকা ভাজতে হবে, খুব বেশি ভাজবো না, আদা যেন পুড়ে না যায়। একটুখানি আদা, কাঁচা আদার যেন গন্ধটা থাকে ডালের মধ্যে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এই সময় আমি লাউ ডালটা ফোড়নে দিয়ে দেব।
এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাল কিন্তু ফোড়ন দেওয়ার পর আর বেশিক্ষণ রাখা যাবে না, একটু ফুটে উঠলেই নামিয়ে দিতে হবে। এইভাবে ডালটাকে খুব ভালো করে বারবার বারবার করে একটু নেড়ে দিতে হবে, যাতে ফোড়নের সব কিছু ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দেব 2 চামচ পরিমাণে চিনি। নিরামিষ যে কোনো ডাল সবজিতে একটু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর দেব ছড়িয়ে ধনে পাতা কুচি। আবারও খুব ভালো করে নারকেল কোড়া আর ধনে পাতা কুচির সাথে ডালটাকে নেড়ে নেব। রান্না হয়ে গেছে আজকের লাউ ডাল। একটি বাটির মধ্যে লাউ ডাল ঢেলে নেব। এই গরমের দিনে দুপুরের ভাতের পাতে লাউ ডাল কিন্তু অপূর্ব লাগে। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।